আপনার নাম?
আমার নাম হুমায়ুন কবির হিরণ।
আপনি কি বাহন চালান?
হ্যাঁ, আমি cng চালাই।
কি বাহন চালান? তো যেহেতু কয়েকদিন পর ঈদ, সবাই গ্রামে যাচ্ছে, যাত্রী কেমন হচ্ছে?
যাত্রী তো যা হচ্ছে আঙ্কেল, তা তো ভাড়া নেই আমাদের, ভাড়া নেই, আমাদের ভাড়া অনেক কম। অটোতে জন্য আমাদের খুব সমস্যা হচ্ছে, আমরা অটোর জন্য ভাড়াই পাচ্ছি না, আমাদের ভাড়া খুবই কম।
কয়েকদিন পর তো ঈদ এসে পড়ছে, ঈদে শপিং করা হয়েছে?
হ্যাঁ, না এখন তো হয়নি, হবে কিনা বলতেও পারি না।
ফ্যামিলি থেকে কে আছে?
ফ্যামিলিতে আমার দুই বাচ্চা আছে, আমার স্ত্রী আছে, মেয়ে আছে একটা, আমরা চারজন।
তো বাচ্চাদের জন্য শপিং করবেন না?
না, কেউ জন্য কিছু নেওয়া হয়নি এখন ধরে। আমাদের পরিস্থিতি খুবই খারাপ। আমরা রোজার পর থেকে এই পর্যন্ত শুধু গাড়ির থেকে আমরা জমাই ভরে দিতেছি, 200-300 টাকা প্রতিদিন আমাদের গাড়িতে জমা থেকে।
তো যাত্রী কেন হচ্ছে না?
যাত্রী হচ্ছে না কেন সেটা তো বলতে পারি না। বেশিরভাগই তো auto আর এই যে ল্যাপসে হুন্ডা চালাই, হুন্ডার জন্য auto আর হুন্ডার জন্য আমাদের যাত্রী হচ্ছে না।
auto তো দেখছি আমরা এক এলাকা থেকে অন্য এলাকায় যেতে পারে না, বা
না, সব পুরো ঢাকা টাউনে আঙ্কেল, এটা হয়তো আপনি ভুল বলছেন, জানে না। auto আপনি কি বলবো, আপনি এই শনি একটা auto এই ঢাকাতে আসতেছে, পুরো এলাকা auto সব জায়গায় যাচ্ছে, আমিন বাজারের auto সব জায়গার অটোই ঢাকা যাচ্ছে।
মানে আপনি বলতে চাচ্ছেন অটোর জন্য আপনাদের যাত্রী এখন কমে যাচ্ছে।
হ্যাঁ, খুবই কম, খুবই কম, যাত্রী কম, এবং যাত্রী ভাড়া বলতেছে না। আমাদের 300 টাকা ভাড়া, অটোতে 150 টাকা নিচ্ছে।
তো আপনি কি চাচ্ছেন auto ব্যাটারি চালিত যে অটোগুলো ওগুলা কি বন্ধ করা হোক?
ওগুলা আমি চাচ্ছি ওগুলো যেভাবে মহল্লা ছিল সেভাবে মহল্লাই থাক। ওদের লাইসেন্স নাই, নাম্বার নাই, ওরা তো আমাদের সমস্যা করতেছে, রাস্তাঘাটে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে ওরা। আমরা লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার, আমি 25 বছর ধরে গাড়ি চালাই, আমরা সরকার থেকে একটা লাইসেন্স করে নিয়েছি, আমাদের গাড়ির লাইসেন্স আছে। ওরা তো অবৈধ গাড়ি, ওরা যেভাবে রোডে বল চালাইতেছে এটা তো ঠিক না, ওরা যেভাবে রোডে চলতেছে এটা তো ঠিক না। বৌদ্ধ তো হইতে হতো, তাই না? বৌদ্ধ না তো ওরা।
তো ঈদ তো এসে পড়ছে, ঈদ কোথায় করবেন, গ্রামে নাকি ঢাকায়?
না, ঢাকাইতে করবো আমি, আমার গ্রামের মধ্যে পটুয়াখালীতে।
গ্রাম কোথায় আপনার? গ্রামে তো সবাই থাকে, প্রত্যেক বছর কি ঢাকাই করেন?
হ্যাঁ, আমি প্রতিবার ঢাকাইতে ঈদ করি, কারণ আমার কেউ নেই তো, চাই ঢাকাতে আমরা সবাই সবাই।
তো আপনার ঈদ ভালোভাবে কাটুক, ভালো থাকুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, তুমি ভালো থাকবে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.